আট মাস যাবতই তাকে বুঝাচ্ছি আমি যে তোমার প্রথম স্ত্রী গিয়েছে, দ্বিতীয় স্ত্রী গিয়েছে, তৃতীয় আমি আছি। আমিও তো কম কিছু ফেস করিনি তার জন্য, তাই না? আমি হ্যাঁ আমিও অনেক কিছু ফেস করেছি।
আপনাদের কিছু বলার চেষ্টা করছে কিনা সে?
আহ তার সাথে নাকি আমি টাকার জন্য এসেছি বা ভাইরাল হওয়ার জন্য এসেছি, অনেক কিছু ফেস করে আমি কিন্তু এখন তার স্ত্রী। বুঝেন, আমার স্বামী যেখানে পরকীয়া করছে, আমি তো সেখান থেকে কাজ করছি, আমি তো আর পরকীয়া করি নাই, তাই না? আর তার সাথে যেহেতু আমার মনোমালিন্য চলছে, ঝগড়া চলছে, ঝগড়া চলার সময় কি কেউ কারোর কাছ থেকে অনুমতি নিয়ে কাজ করবো? আমি তো কাজ করেছি, আমি তো কোনো অপরাধ করিনি। যখন এসব কথা শুনেছি তখন আমি স্ত্রী ছিলাম, কিন্তু আমি ওভাবে মানুষকে বোঝাইতে পারি নাই যে আমি তার স্ত্রী, বা আমি যখন তার লাইফে আসছি তখন অন্য কেউই ছিল না তার লাইফ। অপরাধ করেছে সে, সে পরকীয়া করেছে, আমি কোনো অপরাধ করিনি। সেখানে সে অন্য মেয়ে এনে কেন হাজির করবে? তাও আবার তাও আবার সে যে যার সাথে পরকীয়া করে সেই না। আমি নিজেই তো সাক্ষী যে সে তার সাথে পরকীয়া করে, আমি মানুষের কথাই কান দিই নাই, আমি যেটা নিজে দেখেছি সেটা সেটাই আমি বুঝেছি। হ্যাঁ অবশ্যই, সে তো ওইখানে সে নিজেও ছিল, সে নিজেও ছিল। আমি যখন হসপিটালে গেছি তার সাথেই গিয়েছিলাম তখন সে নিজেও ছিল। সে আমাকে বলছে মানুষের কথায় কান দিও না। কেন দিব না, কেন দিব না? সেখানে ওই মেয়ে আসবেই বা কেন? আমার শ্বশুরকে আমি বগুড়াতে দেখেছি, ঢাকা নিয়ে আসতে পেরেছি, সেখান থেকে তাকে হসপিটালে ভর্তি করাইতে পারছি। আমি থাকতে পারবো না হসপিটালে? আমি আমিই তো থাকতাম সেখানে। বলেন, পরকীয়া যে সে করে সেটা তো আমি স্ত্রী হিসেবে আমি জানি, মানুষের কথায় কেন কান দিব? আমি তো সেখানে সেখান থেকে চলে আসি নাই, আমি তো ছিলাম সেখানে, তারপরও বেশ কয়েকবারই গিয়েছি। আসলে সেই অবস্থাতেও ছিলাম, তারপরেও গিয়েছি, তারপরেও বহুবারই গিয়েছি। কিন্তু লাস্ট টাইমে এমন হয়েছে যে মানে আর নিতে পারছিলাম না, ছিলাম না বিধায় লাস্ট টাইমে আমি যখন ছিলাম না, হুট করে একটা দুর্ঘটনা ঘটে গেছে, বাবা মারা গিয়েছে। এটা আপনারাই হচ্ছে গিয়ে খোঁজ নেন তার কথা কতটুকু সত্যি। তাছাড়া আলমের আলমের বারের ভিডিও তো আপনারা দেখেছেন, দুবাই গিয়ে সে বারের নাচ গান দেখছে, সেগুলোর ভিডিও তো দেখেছেন। আমার কোনো ভিডিও কি আপনারা দেখেছেন? যদি সেরকম কোনো ভিডিও থাকে তাহলে পাবলিশ করবে, আমার তো কিছু সেখানে বলার নেই। কিন্তু সে যদি সে আমার হাজবেন্ড, আমার ব্যক্তিগত কিছু যদি সে ছাড়ে তখন তো সেটা তো ঠিক হবে না, সেটা তো ইনলিগেল, তাই না? যদি আমি কোনো অপরাধ করে থাকি সেরকম যদি কোনো ভিডিও তার কাছে থাকে ছাড়বে সে, সেটা সমস্যা নেই। না, এটা ভুল আসলে। আপনারা হিস্টোরিতে ছবি দিলে তো সেটা দুই দিনও থাকে, তাই না? সেটা দেখতে হবে কত ঘন্টা আগে ছাড়া হয়েছে বা কবে ছাড়া হয়েছে। হিস্টোরিতে ছবি ভাসতেছে মানে আমি এখনই আপলোড করি নাই, তাই না? কাজের ভিডিও, ওগুলো কাজের ভিডিও তো কাজ কাজের মতো চলবে, তাই না? যেহেতু আমি কাজ করেছি, কাজ যেহেতু করেছি ওটা দুই দিন পরও তো আপলোড হবে, তো এখন আপলোড হয়েছে তাতে সমস্যা কি? না না, সে আমাকে এরকম কোনো কথা হয়নি যে আমি কাজ করতে পারবো না, বা তার মানে এরকম কোনো কথা হয়নি তার সাথে যে আমি কাজই করতে পারবো। করবে, এখন এটা তো কাজ, কাজ তো করছি আমি, তাই না? এখন একটা একটা কথা আপনারা প্রায় আট মাস এখন যার সাথে সে পরকীয়া সম্পর্কে আছে সে মিডিয়ার কেউ না।